বুধবার রাতে উদয়পুর রমেশ চৌমুহনি এলাকার এক পেট্রোল পাম্পে কৃষ্ণ আচার্য নামে এক কর্মীকে হেলমেট এবং গ্যাস সিলিন্ডার দিয়ে আক্রমণ করে তিনজন দুষ্কৃতীরা। জানা গেছে, একটি বাইকে করে তিন যুবক পাম্পে তেল নিতে আসে। সেই সময়ই ওই কর্মীর সঙ্গে যুবকদের কথা কাটাকাটি হয়। পরিস্থিতি উত্তপ্ত হতে এক ব্যক্তি কৃষ্ণ আচার্যকে হেলমেট দিয়ে মাথায় আঘাত করেন। বাজারে থাকা অন্যান্য লোকজনরা ছুটে এলে অচৈতন্য অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখেন কৃষ্ণ আচার্যকে। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরকে। আহত অবস্থায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাকে উদ্ধার করে নিয়ে যায় গোমতী জেলা হাসপাতালে। এদিকে ঘটনাস্থলে তিনজন দুষ্কৃতিকারীর মধ্যে অরূপ দেববর্মা, অরুণাংশ বসুকে আটক করে রাধাকিশোরপুর থানায় নিয়ে যাওয়া হয়। অপর অভিযুক্ত অর্ঘ্যদীপ সুর ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তী সময় রাধাকিশোরপুর থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছেন।
অ্যাকচুয়ালি আমাদের উদয়পুর গোমতী জেলার মধ্যে উদয়পুরের সবার লাস্টে আমাদের পেট্রোল পাম্প বন্ধ করা হয়, কারণ আমাদের জেলা প্রশাসন থেকে আরম্ভ করে আমাদের জেলায় যাতে কোনো রোগ রাত্রেবেলায় রুগী নিয়ে আগরতলা রেফার হলে বা ইমার্জেন্সির জন্য আমরা বারোটা একটা পর্যন্ত ওপেন রাখি। তারপর একজন থাকে পাম্পে যে ইমার্জেন্সি সেবা দেওয়ার জন্য। এখন থেকে আধ ঘন্টা আগে আমাদের পেট্রোল পাম্পে আমাদের যে আজকে ডিউটিরত অবস্থায় কৃষ্ণ বলেছিল, সেই সময় তিনজন লোক আসে বাইক নিয়ে, বাইক নিয়ে এসে ওরা তেল চায়। তো ও বলছে যে ঠিক আছে টাকা দাও, আমি তেল দেবো। ওরা টাকা দিচ্ছে না, তেল নেওয়ার পরেও টাকা দিচ্ছে না। তখন আমার অয়েলম্যান ওদের থেকে টাকা চাইতে গেলে ওরা হেলমেট এবং ওই যে গ্যাস সিলিন্ডার, এই দেখুন পড়েও আছে, এই গ্যাস সিলিন্ডার দিয়ে ওকে খুব মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, অ্যাটেম্প টু মার্ডার। আশেপাশের বাড়ি ঘরের লোকজন দৌড়ে এসে ওকে প্রাণে বাঁচিয়েছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।